আবার আইসি ঠিক।
তো
দাদা কি ব্যাপার বলো দেখি।
হ্যাঁ, কেন কোনো বুঝতে পারি ঠিক। ও চন্দন দা, আরে এত জল বড় কি ব্যাপার কি?
হ্যাঁ, তোমার কোনো জানা নেই নাকি?
তাই না তো
মান্থা ঝড় আইছে রে, ঝড়ের সময় কারেন্ট রইবে রইবে নি, এই ড্রামে জল রইবে কি রইবে নি, ওই জন্য জল ড্রামটা বইলে এটি।
তোমাকে এত কষ্ট করে জবাব হইতে হবে নি।
কেন
আমার দুজন আছে না, ও বড় নীল ড্রামটা তোমাদের পেয়ে দিয়েছ, তুমি না মান্থা ঝড়ের পরে ড্রামটা ফেরত দিয়ে আর কি।
দাদা, মান্থা ঝড় আসছে, তাই কেউ বিভ্রান্ত নয়, সতর্ক থাকুন।
শুকনো খাবার রাখুন বাড়িতে।
হুম,
মোবাইল চার্জ দিয়ে রাখুন এবং বাড়িতে মোমবাতি রাখবেন, কারেন্ট চলে গেলে যাতে অসুবিধা না হয়।
হ্যাঁ, আর প্রয়োজন মতো জল রাখুন বাড়িতে। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন।
নমস্কার।